নমস্কার সবাইকে, পরমপিতা বাবা কি জয়। আজকের আলোচ্য বিষয় হচ্ছে ভক্তের ভগবান। এই কথা বলা হয়েছে কেন? কেননা একমাত্র ভক্তেই অনুভব করতে পারে ভগবানকে। একমাত্র ভক্তেই, হ্যাঁ, ভক্তের মনেই জাগে ভগবানের অনুভূতি। কেমনভাবে ভগবানকে লাভ করা যায়? শাস্ত্রে বলা হচ্ছে, হ্যাঁ, বা হয়েছে, পাণ্ডিত্য অধ্যয়ন বা বৌদ্ধিক দ্বারা কেউ ভগবানকে লাভ করতে পারেনি আর পারবেও না। হ্যাঁ, মানব জীবন আমাদের খুবই সীমিত। আমরা অল্প সময়ের জন্য পৃথিবীতে আমরা এসেছি। তাই বৃথা তর্ক, হ্যাঁ, বৃথা অধ্যয়ন, সময় নষ্ট করা বোকামি ছাড়া কিচ্ছু নয়। মূল্যবান সময় নষ্ট আমাদের করাটা বোকামি। লম্বা চওড়া ভাষণের মাধ্যমেও পরম পুরুষকে পাওয়া যাবে না। তাহলে কিভাবে পরম পুরুষকে পাওয়া যাবে? পরম পুরুষকে পাওয়ার জন্য মিনিমাম যে কোয়ালিফিকেশান দরকার সেটা হচ্ছে কি? নির্মল হৃদয়। সাধনা মার্গে ন্যূনতম যোগ্যতা হলো নির্মল হৃদয়। হৃদয় যদি নির্মল হয় তবেই কাজ হয়ে যাবে, তবেই পরম পুরুষের অনুভূতি আমরা সহজেই অনুভব করতে পারব। আর ভক্তের কাছে একমাত্র ভগবানই তার জীবন। তিনি পরম পুরুষকে বাদে সব কিছুকে ছাড়তে পারে। হ্যাঁ, তো একজন ভক্তের কাছে ভগবানই সব কিছু, পরম পুরুষই সব কিছু। যেমন এক মায়ের তিনজন যদি সন্তান থাকে, একজনের নাম জ্ঞানী, একজনের নাম কর্মী, আরেকজনের নাম ভক্ত। জ্ঞানী ভাবছে মা রান্নাঘরে আছে, রান্না করছে, যখন সময় পাবো দেখা করে নেব। কর্মী ভাবছে দেখা করার কি দরকার আছে, আমি সেবা করে যাব, এমনি মা সন্তুষ্ট হয়ে যাবে। আর যার যে ভক্ত সে এইসব কিচ্ছু চিন্তা করে না, সে শুধু কি করে? কেঁদে ওঠে। তখন মা রূপী পরম পুরুষ তার কাছে ছুটে আসে। ভক্তের যে বুদ্ধি, তার উদ্দেশ্য হচ্ছে পরম পুরুষকে পাওয়ার।
তাহলে আজকে আমরা সবাই জেনে নিলাম যে একমাত্র ভক্তেই পারে ভগবানের অনুভূতি অনুভব করতে। আর এটা পাওয়ার জন্য একমাত্র কি দরকার? নির্মল হৃদয় দরকার। নির্মল হৃদয় হলেই ভগবানের অনুভূতি আমরা অনুভব করতে পারবো। ওকে, তাহলে আমরা যদি ভগবানের অনুভূতি অনুভব করতে চাই, ফিলিংস পেতে চাই ভগবানের, তাহলে আমাদের কি করতে হবে? সর্বপ্রথম আমাদের মনটাকে পরিষ্কার নির্মল করতে হবে। সাধনা মার্গে কি করতে হবে? নির্মল হৃদয়টাকে পরিষ্কার করতে হবে, তবেই আমরা পরম পুরুষের অনুভূতি অনুভব করতে পারবো। নমস্কার সবাই, ভালো থেকো।